আসসালামু আলাইকুম। আ সবাইকে স্বাগতম। একটা কথা খুব গভীরভাবে মনে পড়ে সবসময়। কখন কোথাও যদি কাউকে কিছু দান করেন, সেটা নাকি গোপনে করা উত্তম। কিন্তু এই বর্তমান সময়ে আমাদের যে বন্যা দুর্গত অঞ্চলে অসহায় মানুষদের জন্য যারা সহযোগিতা করছে নানানভাবে, এরা কিন্তু বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে না। সেটা অনেক কারণেই হতে পারে। সেটা একজন আরেকজনকে উৎসাহিত করার জন্য হতে পারে অথবা নিজেদের উৎসাহ বাড়ানোর জন্য সেটা হতে পারে। কিন্তু একটা মজার ব্যাপার বলি, এখন পর্যন্ত আমি দুইটা সংগঠনের সাথে কাজ করেছি। সেখানে জামাকাপড় থেকে শুরু করে অর্থ এবং শুকনো খাবার অনেক কিছু কালেক্ট করেছি এবং সেগুলো বন্যার্তর মাঝে দিয়েছি। কিন্তু কখনো একটা ছবি বা কোনো ভিডিও ফেসবুকে বা কোনো যোগাযোগ মাধ্যমে আমি এখনও দেইনি। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, আজকে ভিডিওটা ফেসবুকে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে সকালে হোটেলে যখন খেতে বসি, একটা লোক পরিচিত আমার পিছন থেকে গেঞ্জি ধরে টান দিয়ে বলতেছে যে, তুমি যে মজার মজার খাবার খাচ্ছ, বন্যার্তদের জন্য কিছু কেন দাও নাই? তো আসলে সেই সব মানুষদের জন্যই এই ভিডিওটা করে দেওয়া, যে আমরাও দিচ্ছি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু দেওয়া বা দান করা প্রচার করছি না। কিন্তু এইসব মানুষদের জন্য আজকে এই প্রচারটা করতে বাধ্য হলাম। প্রিয় বন্ধুরা, এটা আমাদের হচ্ছে বন্যা দুর্গত অঞ্চল যারা অসহায় তাদের জন্য চাল, ডাল, পেঁয়াজ, আটা, তেল আমরা একটা প্যাকেজ সিস্টেম করে এদের দেওয়ার ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আগামীকাল আমরা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। তো অনেক সময় প্রচার করি না, কিন্তু কিছু কিছু মানুষের জন্য প্রচার করতে বাধ্য হই, এই আর কি।